মানষে কয় খালি সিরাজগঞ্জের মধ্যেই খাওয়া দাওয়া করেন, আল্লাহ সিরাজগঞ্জের ফাঁকে কোনাহানে যাবার পারেন না। না পারে আজকে সিরাজগঞ্জের ফাঁকে আছি, কোনে কি দিয়া খাইলাম, কি করলাম, আজকে আপনাগরে খুইটা খুইটা দেখামু। দুপুরে এক পেট খাওয়ার নিগে আজকে আমরা সুলতান ডাইনের মধ্যে যামু। সুলতান ডাইন বলে ঢাকার মধ্যে খুব নাম করা। গেটটো খোলার হাতে হাতেই শরীরের মধ্যে এত সুন্দর একটু ঠান্ডা বাতাস আইসা লাগলো, মনে হইলো শরীরটা একবারে জুড়া গেল গা। সিরাজগঞ্জে হায়রে শীতের শীত, আর ঢাকায় হায়রে গরম। ঢাকার মধ্যে শীতের মনে হয় যে কোনো ই নাই, শীতই নাই, সব তো ঘাইমা একবারে তেলা বেলা চাতক পাখির মতো বইসা আছে। বেলা বেজা গেছে 3টা, কখন খাইবার আসবো? খাওয়া তো অর্ডার করলাম, একটু থালি দিয়া থিয়া গেছে, আর কোনো একবারে খবরই নাই। ঘুম ধইরা গেল গা, ঠান্ডা হয়ে গেছে শরীরটা। এক বাটি দেখতেছি শশা আর লেবু দিয়া গেছে, সেই শশা গোনাই এখন চাক চাক করে চাবায়া খাইতেছি। এরই মধ্যে আঙ্গরে খাওয়া আইসা গেল। এডো হইতেছে চিকেন বিরিয়ানি, বুঝছেন, বাসমতি চাউলের। হাইরে উপর দিয়া ধোয়া ওটা উঠতেছে, একবারে গরম। না পারে আল্লাহ বাসনাডো হুইকলাম, বাসনাডো কে বার চাউল গোনা এত সুন্দর ঝরঝরা আর মশলা গোনা একবারে জরা জরা। আর দুই পিস যে হেনে মুরগি দিয়া গেছে, এটা হইতাছে ব্রয়লার। একটা মুরগি মনে হয় যে চারডো টুকরা করে বানি দিয়া গেছে গা, কুতাহানি কুতাহানি সাইজ। খিদার পেট ভাই, ভাঙচুর খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর মানষেও আমার মিক্সা হইছে যে আক্কোস নাই, বলে ভাই আমি তো আক্কোস না, খিদার পেট ভাই, এত দূর থেকে ওখানে গেছি, চারডো তো বেশি নাকবই। তা হাতে একটু কাঁচামরিচ নিছি, কাঁচামরিচ এল্লা খাইতেছি। তা কাঁচামরিচে এল্লা যে ঝাল তাও নাইকা, এটা কাঁচামরিচটা এরে শো দিয়া থুইয়া দিছে। তো হুগনা হুগনা হয়ে গেছে। দেখ এক বাটি গরুর গোস্ত অর্ডার করছি, খাওয়াই শেষ হয়ে গেল, গরুর গোস্তর এখনো কোনো খবরই নাই। গলায় ঠেকে গেল, দেহাল্লা পানি খাইলাম। মেলা মানুষ কইলো যে আল্লাহ ই বোরহানি টোরহানি নেন, বলে না বোরহানি টোরহানি নিমু না, যা আছে তাই দিয়াই খাই। তা আবার ডাক দিলাম, ভাই আল্লাহ গরুর গোস্ত দিয়া যা। তে সেই গরুর গোস্ত দিয়া গেছে এক বাটি, বাহ কি সুন্দর কালার do হইছে। এলা গরুর গোস্ত হলি পারে ঝোল দিয়া মাখ মাখ করে খামু, তালি খাওয়াটো আমার সেই হবো। তে গোস্ত নিতে নিতে তো চার পিস নিয়ে হালাইলাম। আর এক মন কইতাছে আর খাইস না রে, যে গরমের গরম পড়ছে, ব্রয়লারও খাবি দুই পিস, আবার গোস্তও খাবি তিন চার পিস। বলে যাওয়াই হবো, আগে খায়া নেই। তে খাইতেছি আর খালি বাসকি বুসকি পারতেছি, আর চারডো রাইস নিমু নাহি। আমার সামনে আরো দুই তিনজন বসা আছে, ওরা আমার মিক্সায়া হইছে, শরমও করতেছে, আবার মন কইতাছে শরম কইরা লাভ নাই কে, খিদার পেট, তোর পেটের মধ্যে খিদা থাকলে তো আর একজনেক দেহা তো লাভ নাই। না পারে অল্প চারডো করে আবার আল্লাহ রাইস নিলাম। বাসমতি চাউল তো, চাউল গোনা লম্বা লম্বা, বেশি আবার নেওয়া যায় না, বেশি নিলে পারে আবার পারবেন না। তো যাই হোক, এই ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।